আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা যদি আমাদের মহান রবকে মন থেকে বিশ্বাস করে থাকি, তাহলে আমার আপনার দ্বারা ইচ্ছাকৃত কোনো গুনাহ এটা হতে পারে না। আমি আপনি খুব সহজে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো, নফসের ধোঁকা থেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো, শয়তানের ধোঁকা থেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো তখন, যখন আমি আপনি মহান রবকে 100% আমি মন থেকে বিশ্বাস করব। আমরা মহান রবকে দেখিনি, এরপরেও না দেখে বিশ্বাস করা, এই যে বিশ্বাস, এই বিশ্বাস আমার আপনার যত বেশি থাকবে, যত বেশি প্রখর হবে, তত বেশি আমি আপনি পাপ থেকে বাঁচতে পারব, অন্যায় অশ্লীল গর্হিত কাজ থেকে নিজেকে বাঁচাতে পারব। কারণ আমি আপনি তখন এটা মনে করতে পারবো যে মহান রব তিনি সব কিছু দেখেন, তিনি সব কিছু শুনেন, তিনি সব কিছু জানেন। আমার অন্তরের মধ্যে এখন কি হচ্ছে সেটাও আমার রব তিনি জানেন। এই যে আমি আপনি সঠিক পথে থাকার চেষ্টা করতেছি, আবার অনেক মানুষ সঠিক পথে থাকে না, নেকির কাজ করে না, পুণ্যের কাজ করে না, এরকম অবস্থাতেও আমরা আমাদের রব থেকে গাফেল থাকি। মহান আল্লাহ তাআলা তিনি বলেন, মানুষ যখন পাপ করে, মানুষ যখন অন্যায় কাজে লিপ্ত হয়, সরল পথ থেকে যখন বিচ্যুত হয়ে যায়, তখন সে কি জানে না যে মহান রব্বুল আলামিন সব কিছু দেখেন? আমরা যখন পাপ কাজের মধ্যে লিপ্ত থাকি, বিভিন্নভাবে আমরা পাপ কাজ করে থাকি, তখন আমি আপনি এটা কি মনে করি যে মহান রব্বুল আলামিন তিনি আমাকে দেখতেছেন? মহান আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না? সে কি জানে না? কি জানে না? যে নিশ্চয় মহান রব আল্লাহ তিনি সব কিছু দেখেন। আমার আপনার হৃদয়ে এই কথা গেঁথে নিতে হবে যে মহান রব্বুল আলামিন তিনি সব কিছু দেখেন, তিনি সব কিছু জানেন, তিনি সব কিছু শুনেন। এই তিনটি কথা আমি আপনি যদি মন থেকে বিশ্বাস করি, তাহলেই আমি আপনি জীবনের নানা জায়গা থেকে আসা কুমন্ত্রণা, শয়তানের পক্ষ থেকে হোক অথবা নফসের পক্ষ থেকে হোক, তখন আমি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারব। তাই আসুন আমরা এই বিশ্বাস অন্তরের মধ্যে লালন করি যে মহান রব্বুল আলামিন তিনি সব কিছু জানেন, তিনি আমার অন্তরের খবর জানেন, আমি মনে মনে কি কল্পনা করি এটাও তিনি জানেন, আমি অন্ধকারের মধ্যে কি করি তাও তিনি দেখেন। সব কিছুর নিয়ন্ত্রণে আমি, মহান রব্বুল আলামিনের নিয়ন্ত্রণের মধ্যেই আমি থাকি। আমি মহান রব্বুল আলামিনের চোখের সামনেই থাকি, মহান রব্বুল আলামিনের সামনেই আমি থাকি। মহান রবের কাছ থেকে আমি কখনো নিজেকে আড়াল করতে পারবো না। তিনি সব সময় দেখেন, তিনি সব সময় শুনেন, তিনি সব কিছু জানেন। এই বিশ্বাস আমাকে আপনাকে একমাত্র পাপ থেকে বাঁচাতে পারবে এবং সৎ কাজের দিকে ধাবিত করতে পারবে। তাই আসুন আমরা একমাত্র মহান রবকে মনে প্রাণে বিশ্বাস করি এবং মহান রবের ইবাদত করি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।